অল্প বয়সেই বিধবা হন সিলেটের নিজু আক্তার। বিয়ের কয়েক মাসের মাথায় নিজুকে সিলেটের বাসা উপহার দিয়ে হামিদ চলে যান লন্ডনে, কিন্তু আর ফেরেননি। লন্ডনেই মারা যান আব্দুল হামিদ। স্বামী হারানোর শোক সইতে না সইতেই নিজুর ওপর হামিদের স্বজনদের অত্যাচার শুরু হয়ে যায়। উপহার পাওয়া বাসা কেড়ে নিতে নানা ফন্দি আটছে তারা। এ নিয়ে হয়েছে সালিশ বৈঠক, হয়েছে জিডিও। এ অবস্থায় নিরাপত্তাহীন হয়ে পড়েছেন নিজু। এ নিয়ে তিনি সিলেট সংবাদ সম্মেলন করে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছেন। নিজু আক্তার মুক্তিযোদ্ধার সন্তান হওয়ায় তার পক্ষে এসে দাঁড়িয়েছেন সিলেটের মুক্তিযোদ্ধারা। তারাও নিজুর নিরাপত্তা দাবি করেছেন। সুনামগঞ্জের জগন্নাথপুরের কামারখাল গ্রামের প্রবাসী হাজী আব্দুল হামিদের স্ত্রী, ১ ছেলে ও ৬ মেয়ে নিয়ে স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাস করে আসছিলেন। প্রথম স্ত্রীর অসুস্থতার কারণে তার সম্মতিক্রমে ২০১৫ সালের ২৭শে মার্চ তিনি নিজু আক্তারকে বিয়ে করেন। নিজু আক্তার সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার মুকসুদপুর গ্রামের মরহুম মুক্তিযোদ্ধা আবুল বরকতের মেয়ে। নিজুর স্বামী প্রবাসী আব্দুল হামিদের গ্রামের বাড়িতে ১৮ কক্ষ বিশিষ্ট দ্বিতল ভবন এবং ২৪ থেকে ২৫ হাল ক্ষেতের জমিও রয়েছে। রয়েছে যুক্তরাজ্যে কয়েকটি রেস্টুরেন্ট সহ অনেক সহায় সম্পত্তি। তাই তিনি তার প্রথম স্ত্রী ও সন্তানদের সম্মতিতে দ্বিতীয় স্ত্রী নিজু আক্তারকে সিলেট নগরীর পশ্চিম আখালিয়ার মাহমুদাবাদ এলাকাধীন তার এক ইউনিটের বাসা হাজী আব্দুল হামিদ ভবনে রেখে তার সঙ্গে বসবাস শুরু করেন। একই সঙ্গে বাসাটির দখল দ্বিতীয় স্ত্রী নিজুকে সমঝে দিয়ে ফের যুক্তরাজ্যে চলে যান। সেখানে গিয়ে হামিদ গুরুতর অসুস্থ হয়ে পড়লে নিজু নিজের অর্থায়নে ওই বাসার দ্বিতীয় ইউনিট নির্মাণ সহ যাবতীয় কাজ সম্পন্ন করেন এবং কিছু অংশ ভাড়া দিয়ে ভোগ দখল করতে থাকেন। এমতাবস্থায় ২০১৬ সালের ২৮শে নভেম্বর তার স্বামী হাজী আব্দুল হামিদ যুক্তরাজ্যে মৃত্যুবরণ করেন। নিজুর বর্তমান আবাসস্থল হাজী আব্দুল হামিদ ভবন নিয়ে তার সঙ্গে মৃত আব্দুল হামিদের যুক্তরাজ্যে থাকা প্রথম স্ত্রী ও ছেলে মেয়েদেরও কোনো বিরোধ নেই। এমতাবস্থায় মুক্তিযোদ্ধা কন্যা নিজুকে অসহায় পেয়ে তার স্বামীর উত্তরাধিকারী নয় এমন একদল ভূমিখোকা চক্র নগরীর আখালিয়াস্থ নিজু আক্তারের বাসা আব্দুল হামিদ খান ভবন জবর দখল করে নিতে মরিয়া হয়ে উঠেছে। তারা নিজুর বাসা আব্দুল হামিদ ভবনে বারবার অনধিকার প্রবেশ করে তাকে বাসা ছেড়ে দিতে মানসিকভাবে নিপীড়নের পাশাপাশি হুমকি ধুমকি দিয়ে চলছে। সুনামগঞ্জের ছাতক উপজেলার আমারিয়া গ্রামের গিয়াসউদ্দিনের স্ত্রী আলেয়া বেগম, জগন্নাথপুর উপজেলার কামারখাল গ্রামের মৃত হাজী তারিফ উল্লাহর পুত্র আব্দুল হাশিম, জনৈকা ফাতেমা বেগম, শামসুদ্দিন এবং তাদের সহযোগী একদল লোক নিজুকে বাড়ি ছাড়া করতে উঠে পড়ে লেগেছেন। তারা সকলেই বহিরাগত এবং কেউই মরহুম হাজী আব্দুল হামিদের উত্তরাধিকারী নন। গত বছরের ১ ডিসেম্বর ও এবছরের ৯ জানুয়ারি আলেয়া ও হাসিমরা নিজুর বাসায় হানা দিয়ে জোরপূর্বক তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
এ ঘটনায় নিজু আক্তার গত ১০ই জানুয়ারি জালালাবাদ থানায় একটি সাধারণ ডায়েরি করেন, যা সিলেটের জালালাবাদ থানার এসআই লোকমানের তদন্তে রয়েছে। থানায় সাধারণ ডায়েরি করেও নিরাপত্তা পাচ্ছেন না নিজু আক্তার। গত ৯ ফেব্রুয়ারি আব্দুল হাশিম, আলেয়া, শামসুদ্দিনরা দলবল নিয়ে নিজুর বাসায় প্রবেশ করে তাকে বাসা ছেড়ে চলে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করে, অন্যথায় তাকে অপহরণ, হত্যা ও লাশ গুম করে ফেলবে বলে হুমকি দেয়।